একটা পরিবারে ডাইনি অপবাদে পাঁচজন সদস্যকে জ্যান্ত অবস্থায় পুড়িয়ে মারা হলো। কুসংস্কার অন্ধবিশ্বাসে পড়ে গেল মানবতা, রয়ে গেল শুধু ছাই। এটা কোনো গল্প নয়, কোনো সিনেমার শুটিং নয়, এটা বাস্তব সত্য, যা শুনলে আপনাদের হৃদয় ভেঙে যাবে। আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের ভারত, অর্থাৎ যেখানে আমরা আধুনিক পিরিয়ডে বাস করছি, যেখানে ডিজিটাল দুনিয়া বলে আমরা গলা ফাড়ছি, সেই ডিজিটাল ভারতের ঘটনা। শুধুমাত্র একটা পরিবারে ডাইনি অপবাদে পাঁচজন সদস্যকে জ্যান্ত অবস্থায় পুড়িয়ে মারা হলো। আর এই ঘটনাটি ঘটেছে বিহারের পূর্ণিয়ায়। গত সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার, বাজে তখন রাত্রি দশটা। তারা অনেকেই রাত্রিবেলায় অর্ধনগ্ন অবস্থায় শুয়েছিল। তারা কি করে জানতো যে তাদের সাথে কি হতে চলেছে? কিন্তু সেই গ্রামের মানুষজন রাতের বেলা চল্লিশ পঞ্চাশ জন এসে আগুন লাগিয়ে দেয় এবং তারা দাও দাও করে জ্বলতে লাগে। এই ঘটনাটা যে বলছি যতটা সহজ ততটা সহজ নয়, কারণ আমরা দিন রাত লাগাতার প্রয়াস করছি, কিন্তু মানুষ এতটাই অন্ধবিশ্বাস কুসংস্কারে জর্জরিত, যেখানে তর তাজা পাঁচটি প্রাণ কেড়ে নিল। এটা শুধু বিহারের ঘটনা নয়, আপনার আশেপাশে গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। এর থেকে রেহাই নেই। আপনারা মোবাইল খুলুন, সেখানে অনায়াসে প্রচার হচ্ছে। এই সমস্ত বিষয়ে কথা বলাটা টাফ। আপনি এই সমস্ত বিষয়ে কথা বলবেন, আপনি ধর্মবিরোধী হয়ে যাবেন। কি করে কথা বলবেন? কিন্তু এই ঘটনা যখন বিহারে জানাজানি হয়, সেখানে ষোলো বছরের একজন নাবালক পুলিশকে ফোন করে এবং সমস্ত ঘটনা বললে সেখানে পুলিশ যখন যায় তিনজনকে গ্রেপ্তার করে। সেই গ্রামে প্রায় তিনশোটি পরিবার রয়েছে। কিন্তু এই ঘটনা যখন ঘটিয়ে দিয়েছে, তারপর থেকে তারা তাদের আর দেখা পাওয়া যায় না, তারা ঘর ছেড়ে চলে যায় এবং প্রশাসন প্রত্যেক ঘরে ছাপা শুরু করে, কিন্তু তাদের হদিশ পাওয়া যায় না। কিন্তু আজকে আমাদের এই দু হাজার পঁচিশের ভারতে এই ধরনের ঘটনা দেখতে হচ্ছে। আপনাদের অবাক লাগে না যে আমরা কোন পথে যাচ্ছি, ভারতকে কোন দিশায় নিয়ে যাচ্ছি? জানা যাচ্ছে যারা মারা গেছে তাদের মধ্যে প্রত্যেকে আদিবাসী সমাজের, তিনজন মহিলা এবং দুজন পুরুষ রয়েছে। সীতা দেবী, মনোজিৎ ওরাও, বাবুলা ওরাও, কাতো দেবী এবং রানী দেবী। এবং এই পাঁচজন যখন মারা যান, সেই লাশগুলোকে নিয়ে যাওয়ার জন্য যে ট্রাক্টরটি ব্যবহার করা হয়েছিল, সেই ট্রাক্টরটাকেও জানা যাচ্ছে যে চল্লিশ হাজার টাকা ভাড়া নিয়েছে।
এবং একটা পুকুর বা ডোবার মধ্যে ফেলে দিয়েছে। কতটা মর্মান্তিক ঘটনা আপনারা ভাবতে পেরেছেন? এই প্রতিবেদনটি যখন আমি বলছি আপনাদের সামনে, আপনারা ভাবতেও পারবেন না যে আমাদের পরিস্থিতিটা কোন জায়গায়, বেদনাটা কোন জায়গায় হচ্ছে। কারণ আমরা দিন রাত লাগাতার এই বিষয়ে আমরা চর্চা করছি, আলোচনা করছি, আমাদের নিজেদের জীবনকে বাজি রেখে এই কথাগুলো বলছি। আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে বশীকরণের নাম করে তারা বড় বড় করে হোর্ডিং লাগায়, তারা পোস্টার লাগায়, ব্যানার লাগায়, প্রচার করে যে এখানে জাদু টোনা বশীকরণ করা হয়, ইমিডিয়েটলি রেজাল্ট পাবেন আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে। তাহলে বলুন, এই সমস্ত মানুষগুলো দেশের মানুষকে কোন পথে নিয়ে যাচ্ছে? এরা সংবিধান বিরোধী নয় তো? প্রশ্ন করতে হবে। আজকে যদি আপনারা মনে করছেন যে এটা শুধুমাত্র বিহারের একটা ঘটনা বলে ইগনোর করে দিচ্ছেন, তাহলে কালকে আপনার আমার প্রত্যেকের বাড়ির আশেপাশে এই ধরনের ঘটনা ঘটতে পারে। মানুষ জাগৃত না হলে আপনার আশেপাশের মানুষেরা এইভাবে আপনাদেরকে কখন ধ্বংস করে দেবে, অন্ধবিশ্বাস আর কুসংস্কারের মায়াজালে পড়ে আমরা কেউ বুঝতে পারবো না। তাই আমাদের যদি সুরক্ষিত হতে হয় তাহলে সর্বপ্রথম হচ্ছে মানুষকে জাগরণ সৃষ্টি করতে হবে। এই কুসংস্কার অন্ধবিশ্বাসের মায়াজাল থেকে বেরিয়ে এসে তাদেরকে বাস্তব এবং বিজ্ঞানবাদী সোচের সাথে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় এই ভিডিওটি সমাজে জাগরণ সৃষ্টি করতে পারে তাহলে অবশ্যই শেয়ার করবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখছেন ফলো করে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন দ্য লং প্রসেস, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।